সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। নতুন কারিকুলামে নবম শ্রেণীর বিজ্ঞানের নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা মূলত পদার্থের গঠন অধ্যায়ের প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। এই পর্বে আমরা ইলেকট্রন প্রোটন এই সম্পর্কে, ইলেকট্রন প্রোটন নিউট্রন সম্পর্কে আমরা আলোচনা করব। তো এখানে দেখো, ঋণাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রন হলো, আচ্ছা ইলেকট্রনের চার্জ কেমন? নেগেটিভ বা ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন পরমাণুর একটি মূল কণিকা যার চার্জের মান কত? যার চার্জের মান হচ্ছে -1.602 × 10⁻¹৯ কুলম্ব। কুলম্ব হচ্ছে চার্জের একক, যেটা বিজ্ঞানী কুলম্বের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। আমরা চার্জের মানটা একটু ভালো করে মনে রাখবো, সেটা হলো -1.602 × 10⁻¹৯। এখন একটা পরমাণুতে ইলেকট্রন আর প্রোটনের সংখ্যা সমান হওয়ার কারণে পরমাণু আধান নিরপেক্ষ হয়। এখন সংখ্যা সমান হলেই যে আধান নিরপেক্ষ হবে ব্যাপারটা এরকম না, সংখ্যা সমান হওয়ার সাথে সাথে তাদের চার্জের মানও সমান হতে হয়। যেহেতু চার্জের মান সমান তাই আধান নিরপেক্ষ হয়। অর্থাৎ একটা পরমাণুতে ইলেকট্রন যতগুলা থাকে প্রোটনও ঠিক ততগুলাই থাকে এবং ইলেকট্রনের চার্জ যত প্রোটনের চার্জও ঠিক ততটুকুই। সুতরাং আমরা এখান থেকে মনে রাখবো এটা ইলেকট্রনের চার্জ হলেও এটা প্রোটনের চার্জ, অর্থাৎ একটা মুখস্থ করলে আমরা দুইটা কণারই চার্জের মান মুখস্থ রেখে দিতে পারতেছি। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে ইলেকট্রনের চার্জ নেগেটিভ, প্রোটনের চার্জ হবে পজিটিভ। এরপরে কে আবিষ্কার করেন? জে জে থমসনকে ইলেকট্রন আবিষ্কারের কৃতিত্ব দেওয়া হয়। এবং কেন এই কৃতিত্ব দেওয়া হয়? কারণ তিনি প্রথম ভর ও চার্জ নির্ভুলভাবে বের করেছিলেন। নিচে আরও কিছু বৈশিষ্ট্য। একটি ইলেকট্রনের ভর কত? 9.109 × 10⁻³১ কেজি। খেয়াল করি কত? 9.109 × 10⁻³১ কেজি। এইটাকে যদি গ্রামে কনভার্ট করতে হয় তাহলে এটা কত হবে? 9.109 ইন্টু জাস্ট 1000 দ্বারা গুণ করে দাও। 1000 দ্বারা গুণ করলে হয়ে যাবে কত? 10⁻² 28 গ্রাম। তোমাকে কিন্তু দুইটা মানই মনে রাখতে হবে। দুইটা মান মনে না রাখে একটা মান মনে রাখলেও চলবে। যদি কেজি মনে রাখো তাকে 1000 দ্বারা গুণ করলে গ্রামে চলে যাবে, যদি গ্রাম মনে রাখো তাকে 1000 দ্বারা ভাগ করলে কেজিতে কনভার্ট হয়ে যাবে। তাহলে ইলেকট্রনের ভর কত? 9.109 × 10⁻³১ কেজি, অথবা গ্রামে হলে 10⁻² 28 গ্রাম। সেই সাথে এখানে আরও একটা সুবিধাজনক জিনিস আছে, সেটা হলো যা একটি প্রোটনের ভরের 1837 গুণ কম, যা একটি প্রোটনের ভরের 1837 গুণ কম। তার মানে এই যে ইলেকট্রনের ভর আছে তাকে যদি 1837 দ্বারা গুণ করে দাও তাহলে কি হয়ে যাবে? প্রোটনের ভর পেয়ে যাবে। তার মানে বুঝতেই পারতেছো, ইলেকট্রনের যদি ভর মনে রাখতে পারো, অর্থাৎ একটা মান, যে কোনো গ্রাম অথবা কেজির একটা মান মনে রাখতে পারো, তাহলে সেখান থেকে তুমি প্রোটনের ভরের পরিমাণও পেয়ে যাচ্ছ। তাই নিউট্রন ও প্রোটনের তুলনায় ইলেকট্রনের আপেক্ষিক ভর বিবেচনা না করলে খুব ক্ষতি হয় না, কারণ যেহেতু ভর অনেক কম, সুতরাং এটা যদি আমরা ক্যালকুলেশন নাও করি তাতে আমাদের এটা খুব একটা প্রভাব ফেলবে না, কারণ এটা অত্যন্ত ছোট মান ওই দুইটা মানের তুলনায়। ইলেকট্রনের আপেক্ষিক চার্জ -1 ধরা হয়, অর্থাৎ এই মানটাকে হচ্ছে -1 ধরা হয়েছে। ইলেকট্রনকে সাধারণত ই প্রতীক দিয়ে প্রকাশ করা হয়। এবারে আসো প্রোটনের ক্ষেত্রে। প্রোটন হলো ধনাত্মক বা পজিটিভ চার্জযুক্ত পরমাণুর একটি মূল কণিকা, যার চার্জ বা আধানের পরিমাণ হচ্ছে +1602 × 10⁻¹৯ কুলম্ব। একটু খেয়াল করে দেখি তো, এই যে ইলেকট্রনের চার্জ কত ছিল? ইলেকট্রনের চার্জ ছিল হচ্ছে -1.602, প্রোটনের চার্জ কত? +1.602। তার মানে ইলেকট্রনের চার্জ আর প্রোটনের চার্জ দুইটাই সমান, এবং এটা 10⁻¹৯ কুলম্ব, এটাও 10⁻¹৯ কুলম্ব। That's why তুমি যদি প্রোটন অথবা ইলেকট্রন যে কোনো একটা ভ্যালু মনে রাখো তাহলেই কিন্তু হয়ে যাবে। তবে সাথে তোমাকে মনে রাখতে হবে ইলেকট্রন হচ্ছে নেগেটিভ, প্রোটন হচ্ছে পজিটিভ। তারপরে হচ্ছে প্রোটন কে আবিষ্কার করেন? প্রোটন আবিষ্কার করেন হচ্ছে আর্নেস্ট রাদারফোর্ড, আর্নেস্ট রাদারফোর্ড। আর ইলেকট্রন কে আবিষ্কার করেন? ইলেকট্রন আবিষ্কার করেন জে জে থমসন। আর প্রোটন কে আবিষ্কার করেন? প্রোটন আবিষ্কার করেন আর্নেস্ট রাদারফোর্ড। এবং নিচে প্রোটনের আরও কিছু বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। একটি প্রোটনের ভর হচ্ছে 1.673 × 10⁻²৭ কেজি, 1.673 × 10⁻²৭ কেজি। খেয়াল করো, আমরা একটু আগে দেখেছিলাম ইলেকট্রনের ভর যা ছিল প্রোটনের ভর তার থেকে কত গুণ বেশি? 1837 গুণ বেশি, 1837 গুণ বেশি। তার মানে আমরা যদি এই যে প্রোটনের ভরকে যদি আমরা 1837 দ্বারা ডিভাইড করে দিই তাহলেই কি পাবো? ইলেকট্রনের ভর পাবো। বুঝতেই পারতেছো? যদি আমরা ইলেকট্রনের ভরকে 1837 দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাবো? আমরা প্রোটনের ভর পাবো। অথবা প্রোটনের ভরকে যদি আমরা 1837 দ্বারা ভাগ করি তাহলে ইলেকট্রনের ভর পাবো। তাহলে আমরা যদি ইলেকট্রনের ডেটাগুলো মনে রাখি তাহলে খেয়াল করো প্রোটনের ডেটাগুলো কিন্তু আমাকে আলাদা করে মনে রাখতে হচ্ছে না, সেগুলো এমনি আমাদের মনে থেকে যাবে। হাইড্রোজেন পরমাণু থেকে তার ইলেকট্রনটি অপসারণের মাধ্যমে প্রোটন পাওয়া যায়। আমরা জানি হাইড্রোজেনে একটা ইলেকট্রন থাকে, সেম একটা প্রোটন থাকে, একটা হাইড্রোজেনে একটা প্রোটন এবং একটা ইলেকট্রন থাকে। তাহলে আমি যদি সেখান থেকে ইলেকট্রনটাকে সরিয়ে ফেলি তাহলে সেখানে কে থাকবে? শুধুমাত্র প্রোটনই থাকবে। That's why hydrogen পরমাণু থেকে তার ইলেকট্রনটি অপসারণের মাধ্যমে প্রোটন পাওয়া যায়। প্রোটনের আপেক্ষিক চার্জ হচ্ছে +1, অর্থাৎ ইলেকট্রনেরটা যদি -1 হয় তাহলে প্রোটনেরটা অটোমেটিক্যালি +1 হবে।
মানে এটা কি বলে, আপেক্ষিক মানে কি? আপেক্ষিক মানে হচ্ছে ধরে নেয়া, আপেক্ষিক মানে হচ্ছে ধরে নেয়া। তাহলে ইলেকট্রনেরটাকে যদি আমি -1 ধরে নিই এবং প্রোটনের চার্জটা যদি তার সমান পরিমাণ হয় তাহলে সেটা অবশ্যই কি +1 হবে, এবং তার আপেক্ষিক ভরকে হচ্ছে কি হবে +1 ধরা হয়, অর্থাৎ প্রোটনের আপেক্ষিক ভরকে +1 ধরা হয়। প্রোটনকে পি প্রতীক দিয়ে প্রকাশ করা হয়। তারপরে আমরা এইখানে দেখলাম নিউট্রন 1932 সালে জেমস চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন। খেয়াল করো, আমরা দেখেছি ইলেকট্রন আবিষ্কার করে কে? J J Thomson. Proton আবিষ্কার করেন কে? আর্নেস্ট রাদারফোর্ড। এবং নিউট্রন কে আবিষ্কার করেন? নিউট্রন আবিষ্কার করেন জেমস চ্যাডউইক। নিউট্রনের কোনো চার্জ নেই, শুধু হাইড্রোজেন ছাড়া সকল মৌলের পরমাণুতেই নিউট্রন রয়েছে। তার মানে হাইড্রোজেনের ভেতরে কোনো রকম নিউট্রন নেই। নিউট্রন সম্বন্ধে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিচে উল্লেখ করা হলো। কি কি? একটি মৌলের দুটি ভিন্ন আইসোটোপের ভর তাদের নিজ নিজ নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রন সংখ্যার পার্থক্যের কারণে ভিন্ন হয়। খেয়াল করি, একটি মৌলের দুটি ভিন্ন ভিন্ন আইসোটোপের ভর তাদের নিজ নিজ নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রন সংখ্যার পার্থক্যের কারণে হয়। কেন ব্যাপারটা এরকম? আইসোটোপ মানে কি? আইসোটোপ, খেয়াল করি, আইসোটোপ, আইসোটোপের শেষে কি টোপ বা প, শেষে কি প, প থেকে আমরা মনে রাখবো হচ্ছে প্রোটন, প থেকে মনে রাখবো কি প্রোটন। তো প্রোটন মনে রাখার সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে কোনো একটা মৌলের একাধিক পরমাণুর, কোনো একটা মৌলের একাধিক পরমাণুর যদি প্রোটন সংখ্যা সমান হয় কিন্তু ভর সংখ্যা ভিন্ন হয়, তাহলে তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। আমরা একটু উদাহরণ দিয়ে বিষয়টা চিন্তা করি। ধরো এ একটা মৌল আছে, এ একটা মৌল আছে, তার দুইটা পরমাণু, একটা হচ্ছে A1 আর একটা হচ্ছে A2, দুইটা পরমাণু, তাদের প্রত্যেকের প্রোটন সংখ্যা সমান, তাদের প্রত্যেকেরই প্রোটন সংখ্যা সমান। তাহলে A1 এর প্রোটন সংখ্যা কথার কথা ধরে নেওয়া হচ্ছে যায় তোমার 10 এবং A2 এর প্রোটন সংখ্যা সেটাও ধরে নাও 10। এগুলোর সাথে বাস্তবে ওই যে পর্যায় সারণীর কোনো মিল নেই, আমি শুধু তোমাদের বোঝার জন্য একটা র্যান্ডম সিম্বল দিয়ে প্রকাশ করতেছি। A1 এবং A2 দুজনেরই প্রোটন সংখ্যা হচ্ছে কত? 10 করে, কিন্তু এ এর ভর সংখ্যা হচ্ছে 21, অন্যদিকে A2 এর ভর সংখ্যা হচ্ছে 22। খেয়াল করো, A1 এর ভর সংখ্যা হচ্ছে 21, A2 এর ভর সংখ্যা হচ্ছে 22। দেখো এই দুইটা পরমাণুর প্রোটন সংখ্যা সমান, কিন্তু ভর সংখ্যা কি? ভর সংখ্যা ভিন্ন। তাহলে এদের দুজনকে পরস্পরের আইসোটোপ বলা হবে। এখন ভর সংখ্যা মানে কি? ভর সংখ্যা মানে হচ্ছে প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল। ভর সংখ্যা মানে কি? ভর সংখ্যা মানে হচ্ছে প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল। তার মানে এখানে নিউট্রন সংখ্যা কত হবে? এখানে নিউট্রন সংখ্যা হবে হচ্ছে 11, এখানে নিউট্রন সংখ্যা কত হবে? এখানে নিউট্রন সংখ্যা হবে 12। দেখো এই কথাটাই আমরা এখানে বলেছি এবং সেটাকে আমি রিলেট করে দিই। একটি মৌলের দুটি ভিন্ন আইসোটোপের ভর তাদের নিজ নিজ নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রন সংখ্যার পার্থক্যের কারণে ভিন্ন হয়। খেয়াল করি, একটি মৌলের দুটি ভিন্ন আইসোটোপ, দুইটা ভিন্ন আইসোটোপের ভর তাদের নিজ নিজ নিউক্লিয়াসে অবস্থিত, অর্থাৎ যে দুইটা আইসোটোপের ভর ভিন্ন, এই ভিন্ন কেন হচ্ছে? তাদের নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রন সংখ্যার পার্থক্যের কারণে। এই যে এক্সাম্পলটা খেয়াল করলে আমরা এখানে দেখব দুজনেরই কিন্তু প্রোটন সংখ্যা সমান, কিন্তু ভর সংখ্যা ভিন্ন। ভর সংখ্যা কেন ভিন্ন? একজনের নিউট্রন সংখ্যা হচ্ছে 11, একজনের নিউট্রন সংখ্যা হচ্ছে 12। অর্থাৎ দুইটা আইসোটোপের ভর সংখ্যা ভিন্ন হওয়ার পেছনে দায়ী হচ্ছে তাদের দুজনের নিউট্রন সংখ্যা ভিন্ন। তাহলে এটাই হচ্ছে আমরা আমাদের প্রথম পয়েন্টে বলেছি যে একটি মৌলের দুটি ভিন্ন আইসোটোপের ভর তাদের নিজ নিজ নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রনের সংখ্যার পার্থক্যের কারণে ভিন্ন হয়। তারপর একটু খেয়াল করি, একটি নিউট্রনের ভর হচ্ছে 1.675 × 10⁻27 কেজি, যা একটি প্রোটনের ভরের চেয়ে সামান্য বেশি। আমরা একটু তুলনা করে দেখি, প্রোটনের ভর কত? প্রোটনের ভর হচ্ছে 1.673, এটা হচ্ছে কত? 1.675, অর্থাৎ একটা 3, একটা হচ্ছে তার থেকে 2 বেশি 5, এর মাঝে আর কোনো তফাৎ কিন্তু আমাদের কাছে নাই। এরপরে হচ্ছে একটি প্রোটনের ভরের চেয়ে সামান্য বেশি। নিউট্রনের আপেক্ষিক আধান হচ্ছে 0, কারণ তার তো কোনো আপেক্ষিক আধান বা চার্জ হচ্ছে 0, কারণ তার তো কোনো চার্জ নেই। এবং আপেক্ষিক ভর হচ্ছে 1 ধরা হয়। কেন আপেক্ষিক ভর 1 ধরা হবে? কারণ প্রোটনের আপেক্ষিক ভরকে যেহেতু 1 ধরেছি এবং নিউট্রনের ভর যেহেতু তার খুবই কাছাকাছি, that's why এটাকেও 1 ধরতে হবে। এবং নিউট্রনকে এন প্রতীক দিয়ে প্রকাশ করা হয়। নিউট্রনের একটি অত্যন্ত বিচিত্র ধর্ম আছে। এটি যখন নিউক্লিয়াসের ভেতরে প্রোটনের সঙ্গে থাকে তখন এটি স্থিতিশীল থাকে, কিন্তু যদি মুক্ত অবস্থায় থাকে তখন এটি অস্থিতিশীল। 10 মিনিটের ভেতরে এটি একটি প্রোটন, একটি ইলেকট্রন ও একটি নিউট্রনেতে বিভাজিত হয়ে যায়। খেয়াল করি ব্যাপারটা একটু ইম্পর্টেন্ট কথা, এটা হচ্ছে তোমরা রেডিও অ্যাক্টিভ মৌল বা তেজস্ক্রিয় মৌল যারা আছে তাদের ক্ষেত্রে তোমার কি হয়ে যায়, নিউট্রন মুহূর্তের মধ্যে যখন প্রোটন থেকে বাহিরে থাকে তখন এটি মুহূর্তের মধ্যে কিসে কনভার্ট হয়ে যায়, একটি প্রোটন, একটি ইলেকট্রন এবং হচ্ছে একটি নিউট্রিনোতে বিভাজিত হয়ে যায়। কারণ সেখানে যদি প্রোটন তৈরি হতে হয় সাথে সাথে ইলেকট্রন তৈরি হতে হবে, কারণ চার্জ নিরপেক্ষ বা সমান থাকতে হবে, আর সেই সাথে একটা নিউট্রিনোতে বিভাজিত হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি তিনটার ক্ষেত্রে বিষয়টা একটু সামারি করার চেষ্টা করি, তিনটা কণিকার ক্ষেত্রে প্রথম কণার ক্ষেত্রে ইলেকট্রন, ইলেকট্রন আবিষ্কার করেছিলেন কে? ইলেকট্রন আবিষ্কার করেছেন জে জে থমসন। এবং ইলেকট্রনের চার্জ হচ্ছে কত? ইলেকট্রনের চার্জ হচ্ছে 602 into 10 inverse 19 coulomb. ইলেকট্রনের ভর কত? 9.109 into 10 inverse 31 KG. আচ্ছা, ইলেকট্রনের ভরটা যদি আমি এখানে লিখি সেটা হচ্ছে, দেখো ইলেকট্রনের ভর হচ্ছে 9.109 into 10 inverse 31 KG. গ্রামে নিতে হলে জাস্ট 1000 দ্বারা গুণ করে দাও, 1000 দ্বারা গুণ করলে এটা গ্রাম হয়ে যাবে। তাহলে আমি গ্রামটা একটু নিচে লিখে দিই, গ্রাম হবে হচ্ছে 9.109 into 10 inverse 28 গ্রাম। এরপর এই যে মানটা, এই মানটাকে কি করতে হবে? 1837 দ্বারা গুণ করতে হবে। 1837 দ্বারা গুণ করলে অলমোস্ট তুমি এই ভ্যালুটাই পাবা, অর্থাৎ 1.673 1.673 into 10 inverse 27 KG. আর যদি গ্রামে হয় তাহলে গ্রামে হলে ভ্যালুটা কত হবে? 1.673 into 10 inverse 24 গ্রাম। অর্থাৎ এটাকে যখন 1000 দ্বারা গুণ করে দিব তখনই কিন্তু সেটা কি হয়ে যাবে? গ্রাম হয়ে যাবে। তাহলে খেয়াল করো, আমরা যদি ইলেকট্রনের ভরটা মনে রাখতে পারি তাহলে 1837 দ্বারা গুণ করলে আমরা কি পেয়ে যাব? প্রোটনের ভর পেয়ে যাব। আর প্রোটন আর নিউট্রনের ভরের মধ্যে কিন্তু কোনো খুব একটা পার্থক্য নাই, এটা হচ্ছে 1.673, ওইটা হবে 1.675। আর এছাড়া ইলেকট্রন কে আবিষ্কার করেছিলেন? ইলেকট্রন আবিষ্কার করেছেন জে জে থমসন। প্রোটন আবিষ্কার করছেন কে? প্রোটন আবিষ্কার করছেন আর্নেস্ট রাদারফোর্ড। এবং অন্যদিকে নিউট্রন কে আবিষ্কার করছেন? নিউট্রন আবিষ্কার করছেন জেমস স্যাডউইক। এবং প্রোটনের চার্জ হচ্ছে +1.602 into 10 inverse 19 coulomb. ইলেকট্রনের ভর ঠিক চার্জও ঠিক সমান পরিমাণ, শুধু পার্থক্যটা হচ্ছে ইলেকট্রনেরটা নেগেটিভ, অন্যদিকে নিউট্রনের কোনো চার্জ নাই। তাহলে এটাই হচ্ছে এই তিনটা মৌলিক কণিকা সম্পর্কে তোমাদের বইয়ে উল্লেখিত ডিটেলস আলোচনা। তো তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবে, সেটা আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী পর্বে।